গ্রামের জীবন মানেই প্রকৃতির সাথে একাত্ম হওয়া। পুকুর, খাল, নদী থেকে মাছ ধরা শুধু খাবারের জন্য নয়, এটা অনেক বড় আনন্দেরও একটি অংশ। আজ আমি শেয়ার করব দানা ফেলে কিভাবে পুকুর থেকে মাছ ধরে সেই মাছ দিয়ে সুস্বাদু রান্না করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ডিডিএস ব্লগ মাইনাস ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সকাল সকাল আমি ছেলেকে নিয়ে পুকুরে গিয়েছিলাম, সাথে কিছু ভুট্টার দানাও নিয়ে গেছিলাম। যেহেতু আমি ক্যামেরা করছি তাই আপনারা আমাকে দেখতে পাবেন না। পুকুরের পানিতে দানা ছড়িয়ে দিতেই কিছুক্ষণ পর মাছের ঢেউ দেখা গেল। সব মাছগুলো এসে দানা খেতে শুরু করে দিয়েছে। দাঁড়ান, আপনাদেরকে আমি দেখাবো, একটু অপেক্ষা করুন। প্রথমে কিন্তু আসতে একটু দেরি হয়েছিল। কিছুক্ষণ অপেক্ষার পর মাছের ভিড় জমে গেছে। দেখুন, দুপাশের পুকুরেই ছড়িয়ে দেওয়া হয়েছে মাছের দানা। গ্রামের এই সরল জীবন আর খোলা আকাশ, প্রকৃতি যেন আনন্দই আনন্দ, ভীষণ আনন্দ। চারপাশে সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগে। সেখানে গেলে যেন মাছের এই হুল্লোড় দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। দেখুন মাছ কিভাবে জলের মধ্যে খেলা করছে। তবে এখান থেকেই শিকার করা হবে মাছ। ফাঁদে যে কোনটা পড়বে শুধু জাল না ফেললেই বোঝা যাবে না। দেখে মনে হচ্ছে মাছগুলো যেন হাত দিয়ে ধরা যাবে। তার যে কত আনন্দ সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ভীষণ আনন্দ লাগে কাছ থেকে দেখলে। চারপাশটা দেখুন কত সবুজ। আপনারা কি কখনো এইভাবে পুকুরে দানা ফেলে মাছ ধরেছেন? যদি এইভাবে পুকুরে দানা ফেলে মাছ ধরে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন মাছগুলো কিভাবে খেলা করছে, কত মনের আনন্দে মাছ দানা খুঁটে খুঁটে খাচ্ছে। দানা ফেলে মাছ ধরে রান্না করার অভিজ্ঞতাটা যে কতটুকু সত্যি দারুণ। গ্রামের এই সরল জীবন, প্রকৃতি আর নিজের হাতে রান্না করে খাওয়ার আনন্দই আলাদা। জাল ফেলে দেওয়া হয়েছে পুকুরে, দেখুন মাছ কিভাবে হইচই করছে জালের ভেতরে। আজ কোন মাছ যে ফাঁদে পড়বে জাল তুললেই বোঝা যাবে।
দেশি মাছের গুণাগুণ বা উপকারিতা আপনাদেরকে কি বলবো, এটা আজকাল প্রায় সবাই জানেন। আর দেশি মাছ খেতে যে তার কত সুস্বাদু সেটা কম বেশি সবাই জানেন। কিন্তু মাছ খাওয়ার থেকে না মাছ ধরতে আরও বেশি আনন্দ লাগে। দেখুন জাল ভর্তি করে মাছ উঠেছে। আর পুকুর পাড়ে দেখুন কত পেয়ারা গাছ, পেয়ারা ধরে আছে। গাছগুলো খুবই ছোট ছোট, রোদ পড়ে গাছগুলো যেন ঝলমল করছে। কি সুন্দর পেয়ারা ধরে আছে গাছে দেখুন। পেয়ারা খেতেও ভীষণ মিষ্টি। যখনই আমি যাই তখনই মনের ইচ্ছে মতো গাছ থেকে পেড়ে পেয়ারা খেয়ে নিই। গাছগুলি খুবই ছোট ছোট। তখন তো পেয়ারা দেখলেন, চলুন মাছ কি কি উঠেছে জালের মধ্যে দেখায়। এই যে রুই, কাতলা, আরও কি কি মৃগেল, আরও কি কি মাছ উঠেছে। তো এখান থেকে বেছে যেটা নেওয়ার সেটা নেওয়া হবে। অবশিষ্ট মাছগুলো পুকুরে আবার ফেলা হবে, কেন যেহেতু আমাদের নিজের পুকুর, আর প্রয়োজন ছাড়া অপ্রয়োজন তো নিয়ে লাভ নেই। যখন ইচ্ছে তখন আমরা এইভাবে পুকুরে জাল ফেলে মাছ ধরতে পারবো। আর যেগুলো থাকবে সেগুলো তো ধীরে ধীরে বড় হতে পারবে। তাই আমি আমার প্রয়োজন মতো এখান থেকে কিছু মাছ বেছে নিলাম, আর অবশিষ্ট মাছগুলো পুকুরে ফেলতে বলে দিয়েছি। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কিভাবে পুকুর থেকে দানা দিয়ে মাছ ধরা হয়। আর একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ করছি। যখন প্রচণ্ড, এই যে দেখুন পুকুরে মাছ, অবশিষ্ট মাছগুলো ফেলা হচ্ছে। যখন প্রচণ্ড রোদ উঠে তখন ওই পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ালে ভীষণ হাওয়া আর খুবই ভালো লাগে, একদম শান্ত শিষ্ট জায়গা। আর এই যে দেখুন আমার ছেলের হাতে বেগে মাছ নিয়েছে। এই যে দেখুন ভেতরে মাছ নেওয়া হয়েছে ঘরে এনে। এই যে দেখুন আমার বড়বাবু মাছগুলো কেটে দিচ্ছে। আমি ছান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এই যে দেখুন আমাকে একটু, এই যে দেখুন আমাকে একটু মাছগুলো আমি কাটার পর ধোয়ার জন্য অপেক্ষা করছি, যেহেতু আমার রান্নার সময় হয়ে যাচ্ছে। ওইদিকে আমি কিন্তু মাছ কি দিয়ে কি রান্না করব তার জন্য সবজি কেটে নিয়েছি। এখানে মূলো সাথে আলু দিয়েছি, মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এই যে আমি অল্প ভাজা করে নিচ্ছি। মাছ ছোট হোক তবুও দেশি মাছ খাওয়ার ভীষণ টেস্ট আর তার উপকারিতা দারুণ।
হালকা ভাজা করে নিলে তার যে একটা কাঁচা গন্ধ সেটাও সরে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর মাছের থেকে সামান্য ডিমও বেরিয়েছিল, আর সাথে একটা ডিমও ভাজা করে নিচ্ছি। মাছের ডিম আর হচ্ছে এমনি ডিম, এই যে দেখুন একসাথে ভাজা করে নিচ্ছি, সাথে শুকনো লঙ্কা। গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না। ওইটা দিয়ে আজ আমি কাঁকরোল আর আলু সেদ্ধ করে রেখেছি, সেখানে ভর্তা বানাবো। আর হচ্ছে মূলো আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। ডিম আর মাছের ডিমের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই যে সামান্যটুকু বেরিয়েছে ডিম, ওই কড়াতে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। মশলার সাথে পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা মূলো আর আলু। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে না ততক্ষণ আমি মশলাগুলো কষাতে থাকবো। নুনও দিয়ে দিয়েছি, তাই টমেটোটা পেস্ট হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, এইবার আমি মূলো আলু দিয়ে নিচ্ছি। এইবার মশলার সাথে আলু আর মূলো ভালো করে মিক্স করে ভালো করে কষাতে থাকবো। এইবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ওইদিকে আমি সিদ্ধ করে রাখা কাঁকরোল, আলু, ডিম, মাছের ডিম, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগে। এদিকে বলতে না বলতে আমার রান্নাটা হয়েই গেছে। এই যে আমার একদমই হালকা পাতলা মূলো আলু লোকাল মাছ দিয়ে, সাথে দিয়েছি আমাদের বাসার বিলেতি ধনে পাতা। এই যে ভর্তা হয়ে গেছে। বন্ধুরা, রান্না কমপ্লিট, এখন সবাইকে খেতে দেব। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।